আধুনিক যন্ত্রনির্ভর সভ্যতার যুগে অনেক জিনিসই বাতিলের তালিকায় ঢুকে পড়েছে। তাই এই সুযোগে আগামী প্রজন্মের সঙ্গে সেই সব বাতিল আর হারিয়ে যাওয়া জিনিসপত্রের পরিচয় করানোর সুযোগ রয়েছে বাঁকুড়া পৌরসভা সংলগ্ন হংসেশ্বর শিবের গাজনে। বাঁকুড়া শহরের ভেতরের এই গাজনে কি নেই? একসময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের তালিকায় থাকা মাটির কলসি, হাঁড়ি, কুজো, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, কুলো থেকে শিলনোড়া, পাথরের তৈরি থালা, বাসন, জঙ্গলমহলের কুল, গুঁড়ো, এমনকি মাটির পুতুল থেকে বাচ্চাদের খেলনা, সব সব কিছুই মিলবে এই গাজন চত্বরে। ফলে ঐতিহ্যের টানে সঙ্গে অতীতকে আরও একবার ছুঁয়ে দেখতে বারবার মানুষ ছুটে আসেন এই গাজনে। এই গাজন উৎসব ঘিরে বড়দের পাশাপাশি বর্তমান প্রজন্মের মধ্যেও আগ্রহ বাড়ছে। শনিবার সকালেই তার প্রমাণ মিলল বাবা মায়ের হাত ধরে আসা ছোটদের দেখেই। গাজন মেলায় কেনাকাটির মাঝে গৃহবধূ শতাব্দী চ্যাটার্জি, দীপালি পাল দেরা বলেন, বর্তমান সময়ে হারিয়ে যাওয়া জিনিসপত্রের খোঁজ মেলে এখানেই। ফলে সেই সব সংগ্রহ করার তাগিদ থেকেই এই গাজনে প্রতি বছর ছুটে আসা।
এটা আমি ছোট থেকে দেখছি, এটা না দেখার মানে আমি দূরে থাকলেও এখানে এটা দেখার জন্য ছুটে ছুটে আসি। ছেলে স্কুল থাক, অফিস থাক, যাই থাক, আমি ফুলকুটা, বাটি, কাপ, ঝুড়ি কেনার জন্য প্রত্যেক বছর এখানে আসি। আমার ছোট থেকে খুবই ভালো লাগে। এটা বাঁকুড়ার একটা অন্যরকম বৈচিত্র্য, যেটা গরমকালে বেশ ভালোই লাগে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের আইসক্রিম পাচ্ছি। এখন তো আরো অনেক রকমের উন্নতি হয়েছে, আরো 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 খুব ভালো। আর যারা দেখোনি তারাও চলে এসো। এটা আমাদের কাছে কিন্তু বাঁকুড়ার একটা বৈচিত্র্যমূলক জিনিস। এটা মানে এখন আগে একটু কম ছিল, এখন দিনের পর দিন যেটা বাড়ছে সেটা প্রচুর ভিড়। আরো বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। আগে শুধু আমাদের পাড়ারগুলো আসতো, এখন অনেক অনেক জায়গা থেকে অনেক রকমের জিনিসও আসছে, অনেক রকমের মানুষজনও আসছে। এটা খুবই ভালো, দারুণ নস্টালজিক, একদম 100-এ 100।
আমাদের কাছে দারুণ, বাঁকুড়াবাসীর কাছে আমরা খুব অপেক্ষায় থাকি, হ্যাঁ, কবে আমাদের এই দিনটা আসবে, 20 তারিখটা বৈশাখ মাসের। অনেক কিছু জিনিস এখানে আমরা পাই যেগুলো বাজারে হাটে আমরা চট করে ইয়েতে পাই না, এবং খুব সস্তাতেও পাওয়া যায় অনেক জিনিস, হাতের তৈরি সব নিজেরা এসে বিক্রি করে এখানে। ওদেরও দুটো পয়সা হয়, ওরাও আসে গাজনে এইভাবে। মানে গাজন মানে বাঁকুড়াবাসীর কাছে দারুণ জিনিস। এক্তেশ্বরে গাজনও দেখেছি, এই দুটো গাজনের জন্য আমাদের খুবই মানে উদ্গ্রীব হয়ে থাকি আমরা যে কখন আসবে।
স্পেশাল কি এই গাজনে?
স্পেশাল বলতে এইসব জিনিস, এই কলসি, ঝুড়ি, হ্যাঁ, কুলো, বেতের জিনিস, এইসব জিনিসগুলো খুব, চাটাই, হ্যাঁ, মাটির জিনিস, এগুলো আমাদের খুব ইয়ে।
হারিয়ে যাওয়া মাটির পুতুল, হারিয়ে যাওয়া।
হ্যাঁ, হারিয়ে যাওয়া অনেক কিছু জিনিস আপনি মানে এখানে সত্যি আমরা দেখতে পাই, যেগুলো দেখলে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। যে তবে অনেক উন্নত, হ্যাঁ, এখন দেখছি অনেক কিছু জিনিস, অনেক ইয়ে, ভালো লাগে। ছোটবেলাতেও এসেছি, এখনো বড় বয়সেও আসছি। গাজন সত্যিই আমাদের কাছে খুব
ছোটবেলাটাকে আরও একবার ফিরে পেতে ছেলেকে নিয়ে গাজনে হাজির সঞ্জয় দাসও। তিনি বলেন, আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাজনকে ঘিরে, তাই সুযোগ পেলেই ছুটে আসি বছরের এই বিশেষ দিনটিতে। আর এখানে এসে অতীতকে ছুঁয়ে দেখা যায়। তবে ছোটবেলায় দেখা কাঠের নাগরদোলাকে এখন খুব মিস করেন বলে তিনি জানান।
আমাদের কাছে তো মানে একটা দারুণ স্মৃতি, কারণ হচ্ছে এখানেই প্রাইমারি স্কুল আমাদের পাশেই। তো সেখান থেকে আমাদের এই গাজনে প্রত্যেক বছর গাজনটার জন্য অপেক্ষা করতাম আগে, কিন্তু সেই গাজনের ক্যারেক্টার এখন অনেক নষ্ট হয়ে গেছে বা আমাদের বয়স হয়ে গেছে, আমরা সেই টেস্টটা আর পাই না। গাজনে প্রথম দিকে যা ছিল তাই আসছে। কাজে এই গাজনের স্পেশালি যেমন আপনার এই মাদুর, কুলা, শিল, নোড়া, তারপরে হচ্ছে ওই পাথরের জিনিস, কুলগুড়া। একটা জিনিস বাদ আছে মেলাতে, আগে আমরা ছোটবেলায় পেতাম, বছর 5 আগে পর্যন্ত, সেটা হচ্ছে কাঠের নাগরদোলা, যেটা কিন্তু এই মেলাতে এখন আর নেই, গত 2-3 বছর আসছে না। নিশ্চয়ই ওই কাঠের নাগরদোলাটাই সবচেয়ে বড় স্মৃতি। যে কোনো মেলার ওই ছবিটাই একটা বড় ছবি।
হাতে ঘোরানো নাগরদোলা।
হাতে ঘোরানো। আর ওই মাটির পুতুল, ছোট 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 মাটির বাসন, মাটির পুতুল।
এখনো বিক্রি হচ্ছে। এখনো বিক্রি হচ্ছে?
না, এখন আর কিনি না, কিন্তু আগে প্রত্যেকবার নিতাম।
হারিয়ে যাওয়া জিনিস।
হ্যাঁ, একদম হারিয়ে যাওয়া জিনিস। অবশ্যই ভালো লাগছে ছেলেকে নিয়ে এসেছি এখানে দেখানোর জন্য।
গাজনে উপস্থিত বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজও। তিনি বলেন, মেলা মানেই মিলন মেলা। বর্তমান সময়ে হারিয়ে যাওয়া জিনিসপত্র সংগ্রহে মানুষ এই গাজনে আসছেন।
অনেক পুরনো এবং হংসেশ্বর বাবার মন্দিরে প্রতি বছরই এই দিনে গাজন হয়। এখানে আপনার মেলা মানে মিলন মেলা, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, বাইরে অনেকেই মেলাতে আসেন। এই মেলাতে আপনি লক্ষ্য করে দেখুন, যেসব জিনিসগুলো হারিয়ে গেছে, যেমন ধরুন শিলনোড়া, কুলো, তারপরে আপনার এই বেতের ঝুড়ি, তারপরে মাটির কলসি, মাটির পুতুল, এইসব জিনিস, হারিয়ে যাওয়া জিনিসগুলো এই মেলাতে পাওয়া যাচ্ছে। এইসব মানুষ কেনার আগ্রহ প্রকাশ করেছে যে আজকে সেই সব জিনিসগুলো যেগুলো হারিয়ে গেছে, সেই জিনিসগুলো আজকে তারা পাচ্ছে, তার জন্য মানুষ উৎফুল্ল, আনন্দিত। তাই মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেখুন, আমার মিউনিসিপ্যালিটির পিছনেই হংসেশ্বরের বাবার মন্দির, সেই হংসেশ্বর বাবার মন্দিরে আজকে বিশাল ভিড় হয়েছে। সেখানে মানুষ হারিয়ে যাওয়া জিনিসগুলো পাচ্ছে এবং তারা ক্রয় করছে। এটা আমার দেখে খুব ভালো লাগলো আজকে।
এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখে আপনারও কি হারিয়ে যাওয়া জিনিসপত্র সংগ্রহের ইচ্ছে হচ্ছে? তাহলে আর দেরি নয়, ওইসব ঐতিহ্যপূর্ণ জিনিসপত্র শেষ হয়ে যাওয়ার আগেই আপনার গন্তব্য হোক বাঁকুড়া পৌরসভা সংলগ্ন হংসেশ্বর বাবার গাজন মেলায়। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।